জারিয়ে দিব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ শুরুতেই শিরোনাম এবার ভয়াবহ লোমহর্ষক অভিযোগ পাওয়া গেল হত্যা মামলার পলাতক আসামি শেখ হাসুলার বিরুদ্ধে তিনি নিজেই জেলখানায় ঢুকে মেজর বজলুল হুদাকে জবাই করে হত্যা করেছেন প্রমাণসহ থাকছে বিস্তারিত ভিডিওতে এই ধারালো ছুরি দিয়ে গরু যে জব করে তাকে জব করা হয়েছে শেখ হাসিনাকে প্রকাশ্যে ফাঁসি দিতে হবে ফাঁসি ছাড়া শেখ হাসিনার অন্য কোন বিচার হতে পারে না পারে না এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম এখন থাকছে বিস্তারিত আঠাশে জানুয়ারি দু সালে ঢাকা কেন্দ্রীয় কারাগারে রাত সাড়ে নয়টা থেকে এগারোটা পর্যন্ত ঢাকা কেন্দ্রীয় কারাগারের আশপাশ ও কারাগারের অভ্যন্তরে সব বিদ্যুৎ একযোগে বন্ধ হয়ে যায় বন্ধ হয়ে যায় বললে ভুল হবে বন্ধ করে দেয়া হয় দেড় ঘন্টা ঢাকা কারাগারের মতো সংবেদনশীল জায়গায় কেন বিদ্যুৎ বন্ধ করে রাখা হয়েছিল সেটা একটু পরে বলি আগে বিদ্যুৎ আবার ফিরে আসার পর কারাগারের অবস্থা কেমন ছিল সেটা বর্ণনা করা যাক ঢাকা কেন্দ্রীয় কারাগারে ওই দিন কয়েদিদের সবার ভেতরে কিছুটা অস্থিরতা কাজ করছিল কারণ তারা জানত জেলখানায় সেদিন পাঁচজনের ফাঁসি কার্যকর হতে যাচ্ছে আর যে পাঁচজনের ফাঁসি কার্যকর হতে যাচ্ছে তারা সকলেই ছিল অত্যন্ত বিনয়ী ও কারাগারের সকলে প্রিয় মানুষ রাত বারোটা এক মিনিটে কর্নেল ফারুক মেজর এ কে এম মহিউদ্দিন আহমেদ আর্টিলারি মহিউদ্দিন সুলতান শাহরিয়া রশিদ খানকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয় চারজনকে ফাঁসি দেওয়া হলেও লাশের সংখ্যা ছিল মোট পাঁচটি ফাঁসির কার্যকরের পরদিন যথারীতি পাঁচটি লাশ পাঠানো হয় যার যার গ্রামের বাড়িতে কিন্তু একটি লাশের ক্ষেত্রে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছিল আর সেটাই হল চুয়াডাঙার সূর্য সন্তান মেজর বজলুল হুদার মূলত বজলুল হুদার মরাদেহ যেন কেউ দেখতে না পারে সেটা নিশ্চিত করা চুয়াডাঙার মানুষের কাছে মেজর বজলুল হুদা ছিলেন এক আদর্শের প্রতীক যে কারণে আইনশৃঙ্খলা বাহিনীর ব্যাপক উপস্থিতি আর জোর জবরদস্তির পরেও প্রিয় মানুষটিকে শেষবারের মতো একটু দেখতে চাওয়া মানুষের ঢল ছিল চোখে পরবার মতো আইনশৃঙ্খলা বাহিনীর নির্দেশনা ছিল পাঁচ মিনিটের মধ্যে মেজর বজলুল হুদাকে দাফন করতে হবে কিন্তু জনরোষের মুখে আইনশৃঙ্খলা বাহিনী পিছু হটতে বাধ্য হয় প্রিয় মুখটাকে গোসল না দিয়ে কিছুতেই চুয়াডাঙার মানুষ তার দাফন করাতে চায়নি বাধ্য হয়ে প্রশাসন তাদেরকে আধা ঘণ্টা সময় বেঁধে দিয়েছিল দাফন করার জন্য এই সময়ের মধ্যে অসংখ্য মানুষ মেজর বজলুল হুদাকে শেষবারের মতো একটু দেখতে ছুটে যান তার গ্রামের বাড়ি হাট বোয়ালিয়াতে এতটুকু পর্যন্ত ঠিকই ছিল কিন্তু মেজর বজলুল হুদাকে গোসুল করাতে যেতে চুয়াডাঙ্গার মানুষ সাক্ষী হয়েছিল নৃশংসতম এক ঘটনার কাফনের কাপড় সরাতেই দেখা যায় মেজর বজলুল হুদাকে আসলে ফাঁসি দেওয়া হয়নি তাকে জবাই করে হত্যা করা হয়েছে বাংলার বীর সন্তান মেজর বজলুল হুদাকে কে কারা কীভাবে জবাই করেছিল সেটা জানতে হলে আবারও আঠাশ তারিখ রাত সাড়ে নয়টা থেকে এগারোটা পর্যন্ত দেড় ঘন্টার সেই সময়টাতে ফিরে যেতে হবে যে সময়টুকুতে ঢাকা কেন্দ্রীয় কারাগার ও তার আশপাশের বিদ্যুৎ বন্ধ করে রাখা হয়েছিল ওই রাতে ঢাকা কেন্দ্রীয় কারাগারে কয়েক ঘন্টায় যা হয়েছিল তা হলিউডের হরর থ্রিলার মুভিকেও হার মানাবে অনুসন্ধানে জানা যায় দু হাজার সালের আঠাশে জানুয়ারি রাত নয়টার পরপরই হিটের ভেতরে মোট দুইটি কালোগিলাসের গাড়ি প্রবেশ করে ওই গাড়ির একটি এসএসএফের সদস্যদের সাথে শেখ হাসিনা এবং অপরটিতে জাহাঙ্গীর কবির নানক ইসমাইল হোসেন সম্রাট তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের দুর্ধর্ষ ক্যাডার সিদ্দিকী নাজমুল আলম ছিলেন ধারণা করা হচ্ছে ওই রাতে অপারেশনের পুরস্কার হিসেবে পরের বছর দু হাজার এগারো সালে ছাত্রলীগের কেন্দ্রীয় সাধারণ সম্পাদকের পদে বসানো হয় নাজমুলকে এছাড়া সম্রাট ও নানকদেরকেও দেওয়া হয় গুরুত্বপূর্ণ দায়িত্ব এর বাইরে ওই গাড়িতে ভয়ঙ্কর পুৎসি দেখতে বড় ঘোপালা একজন মানুষ ছিল যার নাম পরিচয় আমাদেরকে নিশ্চিত করে বলতে পারেননি গোয়েন্দা সংস্থার সাবেক এক কর্মকর্তা জানান ওইরাতে মোট দুইটি ফাঁসির মঞ্চ তৈরি করা হয়েছিল এই দুইটি ফাঁসির মঞ্চে দুইজন দুজন করে মোট চারজনকে ফাঁসি দেওয়া হয় দূর থেকে কোন চারজনকে ফাঁসি দেওয়া হয়েছিল সেটা বোঝা না গেলেও পঞ্চমজনকে ফাঁসি দেওয়া তো দূরের কথা মঞ্চে তোলা হয়নি কিন্তু লাশ বের করার সময় জেলখানা থেকে মোট পাঁচটি গাড়ি বের হয়েছিল ওই রাতে শেখ হাসিনার সাথে জেলখানার ভিতরে প্রবেশ করা খুনিরা সোজা চলে যায় প্রশাসনিক ভবনে আর শেখ হাসিনা পুলিশ র্যাব এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সাথে দাঁড়িয়ে থেকে চারজনের ফাঁসি নিজে প্রত্যক্ষ করেন ধারণা করা হয় আসলেই তাদেরকে ফাঁসি দেওয়া হচ্ছে কিনা সেটা নিশ্চিত করতেই শেখ হাসিনা সেখানে উপস্থিত ছিলেন ফাঁসি কার্যকর হওয়ার পরপর শেখ হাসিনাও চলে যায় প্রশাসনিক ভবনের ভিতরে সেখান থেকে রাত একটার কিছু আগে শেখ হাসিনা ও তার সাথে থাকা খুনিরা সেই একই পাজারো গাড়িতে করে জেলখানা থেকে বের হন কারাগারের অন্য আরেকটি সূত্র বজলুল হুদার পরিবারকে জানিয়েছিলেন রাতে বজলুল হুদাকে কারাগারের প্রশাসনিক ভবনের একটি কক্ষে জবাই করা হয়েছিল যেখানে শেখ হাসিনা নিজেও উপস্থিত ছিলেন এবং বজলুল হুদাকে জবাইয়ের আগে তার বুকের উপর পাঁচ আপা দিয়ে রেখেছিলেন শেখ হাসিনা নিজে সেরাতে শেখ সহ তার সাথে থাকা সব খুনির গায়ে রক্ত লেগেছিল কিন্তু সম্রাটের গায়ে সাদা টিশার্ট থাকায় সেটা অনেকের চোখে পড়েছিল বর্ণনা শুনে অনেকের কাছে হয়তো অসম্ভব অবিশ্বাস এক গল্পের মতো মনে হচ্ছে তবে আপনি যদি শেখ হাসিনার ব্যক্তিগত সহকারী মতিউর রহমান রেন্টুর আমার ফাঁসি চাই বইটি পড়ে থাকেন তাহলে আপনার কাছে শেখ হাসিনার চরিত্রের সাথে আজকের ঘটনাটি সম্পূর্ণ মিলে যাবে এক কথায় শেখ হাসিনা একজন নরপিসাজের রক্তপিপাসু পিপাসু মানসিক বিকারগ্রস্ত একজন উন্মাদ যে কারণে একজন মানুষ যার আর কয়েক ঘন্টা পরে ফাঁসি কার্যকর হবে তাকেই নৃশংসভাবে জবাই করে হত্যা করার কথা চিন্তা করতে পারে একটু চোখ বন্ধ করে ভেবে দেখুন কত নৃশংস নরপিসাজের হাত থেকে আল্লাহ আমাদের বাঁচিয়ে দিয়েছেন বাংলাদেশের মানুষ দুই হাজার সালের শিক্ষার্থীদের হাত ধরে যেভাবে এক দুঃশাসনের কবল থেকে বেঁচে উঠেছে ঠিক একইভাবে উনিশশো পঁচাত্তর সালে মেজর ডালিম কর্নেল রশিদ কর্নেল ফারুক আর মেজর বজলুল হুদা এক অত্যাচারী মাদকাসক্ত সালের হাত থেকে সাত কোটি বাঙালিকে স্বাধীনতা এনে দিয়েছিল শেখ হাসিনার দুঃশাসন আমরা চোখে দেখেছি কিন্তু শেখ মুজিব এটা আমাদের থেকে আড়াল করে রাখা হয়েছে বলে আমাদেরকে এখনও তাকে বিতর্কের ঊর্ধ্বে রাখার কথা শুনতে হয় কিন্তু বাস্তবে শেখ মুজিব তার পরিবার আর দলের লোকজন ছাড়া অন্য সবাইকে তার কৃতদাসে পরিণত করেছিল শেখ মুজিবের সময় কতটা অরাজক পরিস্থিতি ছিল তা মেজর বজলুল হুদার উইকিপিডিয়ার কয়েকটি লাইন পড়লেই পরিষ্কার হয়ে যাবে মেজর বজলুল হুদা মেজর ডালিম আর তার স্ত্রী একটা বিয়ের অনুষ্ঠানে গিয়েছিলেন সেখানে শেখ কামালের তার বখাটে বন্ধুরা উপস্থিত ছিলেন এদের মধ্যে সবচেয়ে উচ্ছৃঙ্খল ছিল গাজী গোলাম মুস্তফার ছেলে গাজী গোলাম মুস্তফা ছিলেন শেখ মুজিবের সবচেয়ে আস্থাভাজন এবং ঢাকা মহানগর আওয়ামী লীগের সভাপতি অত্যন্ত অসৎ প্রকৃতির এই লোকটিকে শেখ মুজিব রেড ক্রিসেন্টের চেয়ারম্যানের পদে বসিয়েছিলেন তিনি গরিব মানুষের চাল তেল কম্বল চুরি করে শেখ মুজিবের সাথে ভাগাভাগি করতেন ক্ষমতার ডাপটে বিয়ের অনুষ্ঠানে আসা মেজর ডালিমের স্ত্রীকে অসম্মান করার সাহস দেখেছিল শেখ কামালের বন্ধুরা এই সময় মেজর ডালিম ও বজলুল হুদার সাথে শেখ কামাল বাহিনীর ধস্তাধস্তির এক পর্যায়ে তারা মেজর ডালিম ও তার স্ত্রীকে তুলে নিয়ে যায় তাদের খোঁজে একদল সেনাবাহিনী গোলাম মোস্তফার বাসায় অভিযান চালালে শেখ মুজিব তার পুত্র শেখ কামালের বখাটে বাহিনীর কোনো বিচার না করে উল্টো মেজর ডালিম ও বজলুল হুদার সেনাবাহিনী থেকে কমিশন বাতিল করে দেন এভাবে পুরো দেশটাকে শেখ হাসিনার মতেই পারিবারিক সম্পত্তিতে পরিণত করেছিলেন শেখ মুজিবুর রহমান